কেউ কাউকে সমালোচনা করলে গঠনমূলক সমালোচনা হতে পারে, কিন্তু কার বাবা কালা চোর ছিল, কার মা কি করছে, কোন নেতা কয়টা বদমাশি করছে, কে কতবার চুরি করছে, এসব তো রাজনৈতিক ভাষা হতে পারে না। এগুলো তো সুস্থ রাজনীতিকে বিঘ্ন করে। আমাদের পলিটিক্যাল কালচার, রাজনৈতিক সংস্কৃতিটাই টক্সিন বিষে ভরে গেছে। ভালো ভালো মানুষগুলোর মুখের ভাষা এতটা নোংরা, ভাবতে অবাক লাগে যে মুখের অবস্থা কি ফুলদানি না ডাস্টবিন। এত নোংরা কথা, প্রতিপক্ষকে ঘায়েল করা, আঘাত করা, কোনো ছাড় নাই। এগুলো শুনছেন আপনারা। এগুলো আমাদের জেনজেট যারা, ওদের জন্য বড় বড় উপহার আমাদের নেতৃবৃন্দ দিয়েছে। দুই হাজার পঁচিশ সালে বিপ্লব পরবর্তী সময়ে তরুণ সমাজের জন্য যে উৎকৃষ্ট উৎকৃষ্ট না নিকৃষ্ট নিকৃষ্ট বাক্য বাণী ছাড়া হয়েছে বাংলাদেশ, রাজনীতির অঙ্গন দুর্গন্ধে ভরে গেছে। এগুলো মুনাফিকের আলামত। ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া ইউতুনা আয-যাকাতা ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। মুমিন পুরুষরা আর মুমিন নারীগণ আকীদা বিশ্বাস নীতিতে একই রকম পরস্পর পরস্পরের ভাই এবং বন্ধু। সুবহানাল্লাহ বলতে সুবহানাল্লাহ বলতে রিচার্জ করতে হয়, এটাও বলতে পারবো না। বাংলাদেশে যে কি কি স্লোগান হয় দেখলাম তো কয়দিন, এগুলো বলাও যাবে না। স্বার্থে আঘাত লাগলে মানুষ কতটা দুশ্চরিত্র, বেহায়া, নির্লজ্জ হতে পারে আমরা তা দেখেছি। ভালো ভালো মানুষগুলোর মুখের ভাষা এতটা নোংরা, ভাবতে অবাক লাগে যে মুখের অবস্থা কি ফুলদানি না ডাস্টবিন। এত নোংরা কথা, প্রতিপক্ষকে ঘায়েল করা, আঘাত করা, কোনো ছাড় নাই। এগুলো শুনছেন আপনারা। এগুলো আমাদের জেনজেট যারা, ওদের জন্য বড় বড় উপহার আমাদের নেতৃবৃন্দ দিয়েছে। দুই হাজার পঁচিশ সালে বিপ্লব পরবর্তী সময়ে তরুণ সমাজের জন্য যে উৎকৃষ্ট উৎকৃষ্ট না নিকৃষ্ট নিকৃষ্ট বাক্য বাণী ছাড়া হয়েছে বাংলাদেশ, রাজনীতির অঙ্গন দুর্গন্ধে ভরে গেছে।
এগুলো মুনাফিকের আলামত। কেউ কাউকে সমালোচনা করলে গঠনমূলক সমালোচনা হতে পারে, কিন্তু কার বাবা কালা চোর ছিল, কার মা কি করছে, কোন নেতা কয়টা বদমাশি করছে, কে কতবার চুরি করছে, এসব তো রাজনৈতিক ভাষা হতে পারে না। এগুলো তো সুস্থ রাজনীতিকে বিঘ্ন করে। আমাদের পলিটিক্যাল কালচার, রাজনৈতিক সংস্কৃতিটাই টক্সিন বিষে ভরে গেছে। তাহলে এতগুলো মানুষের আত্মহুতির বিনিময়ে যে বিপ্লব পেয়েছেন আপনারা, তা যে ব্যর্থ হয়ে যাচ্ছে তার আরেকটা প্রমাণ আপনারা গোপালগঞ্জে দেখছেন। এগুলো দুঃখজনক, ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এগুলো অশনি সংকেত। আল্লাহ আমাদেরকে সহি সমাজ দান করুন। তারা মুনাফিক, মমিনগণ পরস্পর পরস্পরের বন্ধু, মমিন মমিনের ভাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তাদের কাজ কি? ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু, নামাজকে কায়েম করে, যাকাত আদায় করে, আল্লাহ তার রাসূল নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে স্বীকার করে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, অনতি বিলম্বে আল্লাহ তাআলা তাদের উপর রহম করবেন, দয়া করবেন, মায়া করবেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আজিজুন হাকীম, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, যার কোনো মিসাল নাই, এবং যুল হিকমা, প্রজ্ঞার অধিকারী, বরং সকল জ্ঞান ও প্রজ্ঞার স্রষ্টাই তো আল্লাহ। সুবহানাল্লাহ। তো মুমিনদের কাজ হচ্ছে সৎ কাজে আদেশ, অসৎ কাজে, আর মুনাফিকদের কাজ অসৎ কাজের আদেশ, সৎ কাজে। ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, এটা তিনটা ব্যাখ্যা। আর তারা তাদের হাতকে গুটিয়ে রাখে, কি করে? এটার কয়টা ব্যাখ্যা? একটা ব্যাখ্যা হচ্ছে, অধিকাংশ তাফসিরে এসেছে, তারা দান খয়রাত করে না, দান খয়রাত করে না মুনাফিক। দ্বিতীয় ব্যাখ্যা এসেছে মুস্তাদরাক আলা সাহিহাইনে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার একটা মত এসেছে এই আয়াতের ব্যাখ্যায়।
যে মুনাফিক যারা ছিল মাদিনাতুল মুনাওয়ারায়, তাফসীর হোসাইনিতে এসেছে তাদের সংখ্যা ছিল মাত্র তিনশো সত্তর জন, তিনশো পুরুষ সত্তর নারী। কতজন? তিনশো জন ছিল, সত্তর জন ছিল। মা কানু ইয়ারফাউনা আইদিয়াহুম ফিদ দুআ, এই মুনাফিকরা দোয়াতে হাত তুলতো না, দোয়াতে হাত তুলত। তাহলে আল্লাহর কাছে দোয়া করার সময় হাত না তোলাটাও কাদের বৈশিষ্ট্য? আরে মিয়া ভালো করে কোন, কাদের বৈশিষ্ট্য? আমরা এগুলো দেখতে পাই। জুমার নামাজের পর দেখবেন, আসর নামাজের পর দেখবেন কিছু মানুষ সালাম ফিরানোর পর সত্তর কিলোমিটার গতিতে দৌড় দেয় কিছু। আমরা বাধা দেই না, কারণ তাসাদ্দুদ তো করা যায় না, ঠিক না? কিন্তু এত তাড়াহুড়া কিসের? মনে হয় এত ইম্পর্টেন্ট ব্যক্তি এত ব্যস্ত যে তার প্লেন দাঁড়ায় আছে, জাতিসংঘের সমাবেশ আছে তার। দেখবেন কিচ্ছু নাই, ফ্যাক্টরিতে ঢুকে সুতা ভরতেছে শুয়ের পাশা দিয়ে, এত ব্যস্ত মানুষ। আরে ভাই, তুমি দোয়া কার কাছে করতেছো? আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। তো মুনাফিকদের বৈশিষ্ট্য ছিল দোয়া না করা, কি না করা? আর মুমিনদের বৈশিষ্ট্য এবং হাত তোলা। সুবহানাল্লাহ। দোয়ার আদাব হচ্ছে হাত তোলা। হেদায়া কিতাবুন নিকাহে একটা জুমলা মোতারেজাজ, আর রাফউ সুন্নাতুদ দোয়া, দোয়ার সুন্নত হচ্ছে হাত তোলা। দোয়ার সুন্নত কি? এটার ব্যাখ্যা আবার ইমাম নববী থেকে আব্দুল হাই লাখনবী রাহেমাহুল্লাহ হাসিয়াতে লিখেছেন। ইমাম নববী বলেছেন, যাকারতু যালিকা ইশরিনা হাদিসান ফি শারহিল মুহাজ্জাব। ইমাম নববী বলেন, দোয়ায় হাত তোলার পক্ষে আমি শারহুল মুহাজ্জাব কিতাবে বিশটি হাদিস নকল করছি। সুবহান। মুমিনের কাজ দোয়ায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন আল্লাহর কাছে কিছু তোমরা চাও, দুই হাতের তালু পেতে চাও। সুবহানাল্লাহ।
হাদিসটা আবু দাউদ শরীফে আছে, মিশকাত শরীফে আছে। তো মুমিনের কাজ হচ্ছে কি? দোয়া করা, এবং দোয়ায়। আর মুনাফিকের কাজ দোয়া না করা। ইয়াকবিদুনা আইদিয়াহুম, হাতকে গুটায় রাখা, হাতকে। আমি জানি না আপনারা কি বলবেন আমাদের দেশে লামাযহাবি ভাইদেরকে, ওনারা কখনোই দোয়া করে না, নামাজের পরও না, মাহফিলের পরেও না, বিয়ে শাদীতেও না। দেখছেন, এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। নামাজের পর তো করেই না, আজানের পর তো করেই না, waz mahfil করার পরও কোনো দোয়া মোনাজাত নাই। তবে বড় লোকের আস্তানায় গেলে টাকা পয়সার একটা লেনদেন থাকলে তখন আবার লম্বা দোয়া করে। তো দোয়া কি আল্লাহর সন্তুষ্টির জন্য করলো না পকেট ভারী করতে? সম্মানিত সুধী, দোয়াতে অনেকে আবার হাত তুলে আঙ্গুল ঘষে, দেখছেন, দড়ি পাকায় না? অনেকে আঙ্গুলে পটাশ ফুটায় না। তাফসীর ইবনে কাসিরে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে ইবনে কাসির riwayat করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাজওয়া মানকিবাইক। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সুয়াল করার চাওয়ার আদব হচ্ছে তুমি তোমার দুটো হাত তোমার স্কন্ধ পর্যন্ত উঠাবে। সুবহানাল্লাহ। এভাবে, এভাবে নয়, কিভাবে? এভাবে, যেন এই আঙ্গুলের অগ্রভাগগুলো আপনার কাঁধ বরাবর হয়, বগল দুটো যেন খুলে যায়। দোয়া এখলাস আসবে, সুন্নত তরিকা। আর আল্লাহর কাছে যা চাইবেন সব আল্লাহ দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তো দোয়া করা মুমিনের কাজ, হাত তোলা, দোয়া না করা, হাত গুটায় রাখা। সম্মানিত সুধী, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে সহিহ বুখারীতে। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালেদ সাইফুল্লাহর জন্য দোয়া করতে হাত তুললেন।
খালেদ গেছেন যুদ্ধে। আনাস বিন মালিক বলেন, সহিহ বুখারীর হাদিস, আমার যতটুকু মনে পড়ে নয়শো দশ পৃষ্ঠায় হাদিসটি আছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুটো হাত হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, আমি নিজ চোখে আল্লাহর হাবিবের দুই বগলের নূরের চমক দেখতে পেলাম। সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, রাসূল রাব্বিল আলামিন, নবিউল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চাওয়ার সময় হাত তুলতেন। তুমি বেটা কি হয়ে গেছো, আল্লাহর কাছে হাত তুলতে ফতুয়া খুঁজো, দোকানে যায় লবণের পোটলা নিতে হাত পাতে, মেম্বারের কাছে ডিজিএফআই কার্ডের জন্য হাত পাতে, এমপি সাহেবের কাছে যায় শুধু হাত পাতে না, সুমাও দেয় পায়। দেখছি ষোলো বছর আমরা, ঠিক না? ওগুলো সমস্যা হয় না, আল্লাহর কাছে হাত তুলে চাইতে সমস্যা হয়। সমস্যা কি? মারাদু আলান নিফাক, রোগ তো ভিতরে, রোগ কই? ওটার ওই রোগের নাম কি? নেফাক। রোগীর নাম মুনাফিক। তাহলে কাফের মুনাফিকদের চরিত্র এক বিদুন আইডিয়া হোমের দুইটা ব্যাখ্যা শুনলাম। তৃতীয় ব্যাখ্যা, তৃতীয় ব্যাখ্যাটা ইমাম কুরতুবী লেখেন, ওয়াকাবদু আইদিহিম ইবারাতুন আন তারকিল জিহাদ। এটা কুরতুবীর ব্যাখ্যা। তিনি বলেন, এই যে মুনাফিকরা হাত গুটায় রাখে, এটা দিয়ে আল্লাহ বুঝিয়েছেন তারা জিহাদ করে না, কারণ জিহাদ করতে তো হাতে অস্ত্র লাগে। হাত গুটায় রাখে মানে অস্ত্র থেকে দূরে, জিহাদ থেকে দূরে। তো মুনাফিকের খাতায় নাম উঠবে তো, এই জন্য জিহাদের আবার তাওয়িলে ফাসেদ, অপব্যাখ্যা করে।